Welcome to.
আগের পার্টে এক্স্যাক্টলি যেখানে ভ্লগটাকে এন্ড করেছিলাম ওখান থেকে শুরু করে দিচ্ছি। চলে এসেছি আমরা পিদুরাঙ্গালা রয়্যাল কেভ টেম্পল।
খুব অ্যাডভেঞ্চারাস হবে, দেখতে থাকুন আমাদের বাজেট ফ্রেন্ডলি sri lanka র ঘোরা। এই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। পিদুরাঙ্গালা রক আর পিদুরাঙ্গালা টেম্পল একসাথেই। ওটার জন্য টিকিট কাউন্টারে এসে আমরা সব থেকে প্রথমে টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়েছে এক একজনের এক হাজার এলকেআর, ওয়ান থাউজেন্ড এলকেআর। আর এখানে যেহেতু টেম্পল, মেয়েদেরকে নিচে কিছু একটা পরতে হবে আর শোল্ডার্সও কভার করতে হবে। ওখানে রাখা আছে, আপনারা ওখান থেকে নিয়ে পরে নিতে পারেন।
sri lanka য় এই প্রথম জায়গা দেখলাম যেখানে টিকিটটা in the form of a brochure, খুবই সুন্দরভাবে লেখা আছে পিদুরাঙ্গালা টেম্পলের ব্যাপারে। ব্রোশারে দুটো স্টেজ মেনশন করা আছে। ফার্স্ট স্টেজে মেনশন করা যে এখানে খুবই স্টিপ সিঁড়ি, আর যদি আপনারা sigiriya রক পর্যন্ত পৌঁছাতে পেরেছেন তাহলে নিশ্চয়ই এটাও ক্রস করে নেবেন। কিন্তু যেই সেকেন্ড স্টেজটা আছে ওখানে কোনো সিঁড়ি নেই, ওটা পুরোপুরি বোল্ডার দিয়ে তৈরি আর মারাত্মক স্টিপ। তো যারা ফিট আর trekking করে শুধু তারাই যেন এটাকে অ্যাটেম্প্ট করে। sigiriya lion's rock থেকে ক কিলোমিটার দূরেই অবস্থিত পিদুরাঙ্গালার এই রক টেম্পল। প্রথম ও দ্বিতীয় শতাব্দীর থেকেই ছিল এটা একটা মনেস্ট্রি, আর তারপর এটার আরও নাম হয়ে গেল যখন রাজা কাশ্যপ এখানে sigiriya তে এসে রাজ করা শুরু করলো। এই মন্দিরটা পর্যন্তই মেয়েদের এটা মনে রাখতে হবে যে হাঁটুর থেকে নিচে আর শোল্ডার থেকে নিচে যেন কাপড় থাকে।
এটা ওই টেম্পল এরিয়াটার জন্যই পড়তে হচ্ছে, তারপর আপনারা খুলে দিতে পারেন। আমি হাতে নিয়ে যাচ্ছি খুলে দিয়ে একবারে যখন নামবো ওখানে রেখে দেবো পরে, ওখানে তারপরে ফাইনালি বেরিয়ে রেখে দেবো। প্রথম যে স্টেজটা ওটাতে এরম এবড়ো খেবড়ো সিঁড়ি আছে, এতক্ষণ সিঁড়ি ছিল, এবার কিন্তু এরম বোল্ডার্স। তার আগে একটা জিনিস বলে দিই, এখানে আমাদের এখানে দুটো বাংলাদেশি ট্যুরিস্টদের সাথে দেখা হলো। ওনারা নামছিলেন, আমি শুনছি বাংলায় কথা বলছে, বাট অ্যাকসেন্ট আমি বুঝতে পেরেছি একটু ডিফারেন্ট, তবু আমি ভাবলাম আগে জেনে নিই। তো আমি জানলাম কলকাতা থেকে কিনা, বললো না ওনারা বাংলাদেশ থেকে, ওনারা কালকেই এসছে colombo এসে ডিরেক্ট ওনারা ফ্লাইটে তারপরে sigiriya চলে এসছে। তো একটু কথা বললো, গল্প করলো, খুব ফ্রেন্ডলি, কিন্তু খুবই ফ্রেন্ডলি। ইনফ্যাক্ট আমার ইউটিউব চ্যানেলের নাম নিল, সাবস্ক্রাইব করলো, খুব ফ্রেন্ডলি। ওরা পুরোপুরি sigiriya করে একবারে kandy যাচ্ছে, দিয়ে পুরো পাহাড় তারপরে বিচের দিকে যাবে। আমরা যেটার একটু উল্টো করেছি, আগে kandy গিয়ে sigiriya এসে আবার ফিরে পাহাড় সমুদ্র সব করব। খুব ভালো লাগলো এরকম এখানে এসে বাংলা শুনতে পেরেছি, এত ভালো লাগলো। এই জায়গাটা কিন্তু লোক কম, আমার মনে হয় সবাই আসে না আবার ভিউ পয়েন্টটা দেখার জন্য, কিন্তু এটা কিন্তু ওয়ার্থ it. আপনি একটা হাইট থেকে দেখতে পাবেন মেন লায়ন্স রকটা, অ্যাট the same time একটা ট্রেকও হয়ে যাবে, তো ট্রাই করবেন।
এখানে বলা হয়েছে ফার্স্ট স্টেজটা মোটামুটি ইজি। আর আপনাদের এটাও বলে দিই, আমি এখন যেই পার্টটা ক্রস করছি ওটা এখনও কিন্তু ফার্স্ট স্টেজ, আমরা এখনও বুদ্ধা স্ট্যাচু ক্রস করিনি।
পুরো বোল্ডার। কি হলো, আসবি?
ঠিক আগের ভিডিওতে যা বলেছিলাম, সোনার লঙ্কায় এখন বাঁদর আর হনুমানের রাজ বেশি। জঙ্গল, বোল্ডার আর রক্সগুলোর মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পর পেয়ে গেলাম এই সুন্দর ভিউটা।
লোকেদের মনে হয় নিজেদের নাম মনে থাকে না, সব এখানে নিচে নাম লিখে দিয়ে যায়, সব গজনি মনে থাকবে না বলে এখানে লিখে এসে যাচ্ছে, যে আবার অনেক বছর পরে আসলে যদি নামটা দেখে পাই মনে পড়ে। কে জানে কি সিগনিফিকেন্স, কিছু তো লেখা নেই এখানে, লিখে রাখার অভাবটা খুব।
মাঝখানে লোহার যে এই স্ট্রাকচারটা বানানো, এটার ব্যাপারে কিচ্ছু মেনশন করা নেই যে এটা কি। আর ঠিক ওই স্ট্রাকচারটার সামনেই এরম বোর্ড দেয়া আছে যেখানে পিদুরাঙ্গালা রক ইনস্ক্রিপশনের ব্যাপারে লেখা, আর তার সাথে সামনে আপনারা দেখতে পেয়ে যাবেন এই স্লিপিং বুদ্ধার স্ট্যাচু। এই স্লিপিং বুদ্ধা কিন্তু তৈরি করা হয়েছে ইট দিয়ে, আর এই স্লিপিং বুদ্ধা পৌঁছানোর আগের যে রাস্তাটা, ওইটা যেমন স্টিপ ওইরমই পুরো জঙ্গলে ভরা। আর এটাও বলে দিই, সাইডে কিন্তু কোনো হ্যান্ডরেল থাকবে না।
ও সুন্দর রিফ্লেকশনটা ঘ্যামা লাগছে।
এত সবুজ জল কোথাও দেখেছেন? অপূর্ব লাগছে কিন্তু জায়গাটা।
এখানে না কোনো অ্যারো নেই, কিচ্ছু নেই। এইটা বুঝে যাবেন যে পুরো সোজা আসছি, তাই জন্য মানে পথ বুঝে যাবেন, তাছাড়া কোথাও যাওয়ার নেই, নাহলে মাথায় গিয়ে ঠোকর খেতে হবে পাহাড়ে। যদি বাই চান্স কনফিউজিং লাগে, উপরে একটা পুরো তার আছে যেটা দিয়ে ওরা বাল্ব ঝুলিয়ে রেখেছে, ওইগুলো লক্ষ্য করবেন। বসে আছে হনুমান, হনুমান বসে আমায় দেখে নিয়েছে, বাবা মেরে না দেয় ও বাবা। এদিকে তার আগে এই যে জায়গাটা না, খুব সাবধান, খুব ডেঞ্জারাস, মারাত্মক ডেঞ্জারাস।
খুব ডেঞ্জারাস।
আমার তো ভাব-, ভাবছি যে কিভাবে ফিরবো, মারাত্মক ডেঞ্জারাস। একটু পা স্লিপ খেলে এই দিক দিয়ে চলে যাবো, ওদের দিকে ফিরবো, হ্যাঁ ফেরারটা এদিক দিয়ে চলে যাবো।
এদিক দিয়ে ফিরবো, এখান দিয়ে।
বুদ্ধা স্ট্যাচু পর্যন্ত যে রাস্তাটা, সিঁড়ি আছে, বোল্ডার আছে আর জঙ্গলও আছে, কিন্তু এরপরে যে রাস্তাটা তাতে আর কোনো সিঁড়ি নেই, পুরোপুরি বোল্ডার্স আর রক্স। এখানে কিন্তু হাত ধরে ধরে গড়াগড়ি খেয়েই আপনাকে উঠতে হবে।
মাথা সামলে কিন্তু খুব ডেঞ্জারাস। পৌঁছে গেছি আমরা, লাস্টের দিকটা খুব ডিফিকাল্ট। এখন এখানে বসে আছি কেন আবার অনেকটা নামা, এখন আমরা এখানে একটু রেস্ট নেবো আর ভিউটা দেখবো।
লাস্টের পার্টটা তো আর রেকর্ড করাই হয়নি, ফোন ঢুকিয়ে দিয়েছিলাম, মাইক ফাইক সব ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু এই দেখুন এইটা হলো লাস্টের পার্টটা যেটা ক্রস করে আসতে হয়েছে। কিন্তু যেটা আমরা সবসময় বলি যে কষ্ট করলে কেষ্ট মিলবে, আর আমরা ফলটা পেয়েও গেছি। দূরে দেখুন দারুণ ভিউ পেয়ে যাচ্ছি sigiriya লায়ন্স রকের।
খুব সুন্দর sigiriya লায়ন রক দেখা যাচ্ছে, বাট ওখানে যা লাইন পড়েছে এই দূর থেকে ছোট ছোট পিঁপড়ের মতন লাগছে মানুষদেরকে, মারাত্মক লাইন লেগেছে। কিন্তু এইটাতে আপনি এই এই সময় আসতে পারবেন, ওইটাতে ডিফিকাল্ট কেন ওখানে পুরো রোদ্দুরটা পড়ছে, পুরো লোহার সিঁড়ি, মানে গরম। ওটা সকালে যাবেন, এটা তারপরে আসবেন। এখন বাজে টেন টোয়েন্টি থ্রি, আমরা অলমোস্ট নেমে গেছি। দেখলেন তো, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আমরা কিন্তু যেই পার্ট পর্যন্ত রেকর্ড করেছি তারপরে যে পার্টগুলো ওগুলো অন্য লেভেলের কঠিন। ভালো স্নিকার্স পরে আসবেন বা যেই ফুটওয়্যারে আপনি কমফোর্টেবল, যদি trekking hiking য়ের থাকে ওগুলো পরে আসবেন।
নামার সময় যেহেতু মন্দিরটা আবার ক্রস করতে হবে, পায়ের নিচে আর শোল্ডারের নিচে যেন ঢাকা থাকে, ওই জন্য আমি এটা আবার পরে নিয়েছি।
ই বাবা।
আপনারা যখন সারংটা বাঁধবেন একটু টাইট করে বাঁধবেন যাতে আমার মতন অবস্থাটা না হয়।
দারুণ ছিল ট্রেকটা। যারা trekking করতে hiking করতে পছন্দ করেন প্লিজ এটা করবেন, অন্য ধরনের। এটা করলে আপনাদের খুব ভালো লাগবে আর একটা মোটিভেটেডও ফিল হবে যে এটা পেরেছেন, চলুন এর থেকে আরও কঠিনটা করবো। ট্রাই করবেন, খুব ভালো। যদি ফিট থাকেন, যদি ভয় না থাকে করতে পারেন, ডেফিনেটলি ট্রাই করবেন।
পিদুরাঙ্গালা রকের বাইরে এই স্ট্যাচুটা দেখে এবার আমরা চলে যাব আর একটা ভিউ পয়েন্টে, এটাকে বলা হয় লেক ভিউ অফ sigiriya.
হ্যাঁ, আমরা ওটাই এখন ছিলাম, ওখান থেকে বসে ওটা দেখছিলাম। হেঁটে আস্তে আস্তে যা তো, এ মা ময়ূরটা উড়ে গেল, কি সুন্দর ময়ূর ছিল, উড়ে গেল। টুকটুক করে একটুখানি জাস্ট নিয়ে সেখানে বললো হেঁটে যেতে লেক।
আমাদের টুকটুক ড্রাইভার বললেন যে এটা একটা লেক। এসে দেখলাম এটা লেক না, একটা ওয়েটল্যান্ড, কিন্তু রিফ্লেকশনটা দেখুন কি সুন্দর পড়েছে জলে। মজার ব্যাপার হলো এখান থেকে দেখা যাচ্ছে দুটোই, সেটা হলো Pidurangala rock as well as Sigiriya Lions Rock.
এবার আমরা এয়ারবিএনবি ফেরত যাচ্ছি। কালকে বলে রেখেছিলাম ব্রেকফাস্ট করব, এখন গিয়ে করব।
আজকের জন্য ভালোভাবে দেখে নিন এই sigiriya lion's rock, কারণ কালকে আমরা চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। যতই হোক এই রক কন্ট্রোভার্সিয়াল, সে রাজা কাশ্যপের জন্য কি রাজা ravan এর জন্য, আকাশের এই উচ্চতাতে এক সময় যে এত বড় একটা রাজত্ব ছিল, এটা ভেবেই যেন কেমন লাগে। এসে গেছি আমাদের এয়ারবিএনবিতে, আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। খাবার দাবার তো আমি একটা আলাদা করে এপিসোড বানাবো বলেইছিলাম, কিন্তু এই ব্রেকফাস্টটা না দেখিয়ে আর পারলাম না।
আমাদের যেমন পাটিসাপটা হয় ওরমই দেখতে লাগছে, খেয়ে দেখি। আমার এটা এটাতে ইন্টারেস্ট বেশি।
এইটা হলো শ্রীলঙ্কান প্যানকেক, এক্স্যাক্টলি আমাদের এখানকার পাটিসাপটার মতন খেতে। জাস্ট ডিফারেন্সটা হলো আমরা গুড় ইউজ করি আর ওরা মধু ইউজ করে।
হুম, পাটিসাপটার মতন স্বাদ না, স্বাদ আলাদা। ভেতরে নারকেলের ব্যাপারটা একই লাগছে, স্বাদটা আলাদা লাগছে কেন হচ্ছে নারকেল তেলের গন্ধটা আছে, কিন্তু স্ট্রং না, হালকা নরম। খুব ভালো লাগছে খেতে, ভালো লেগেছে আসলে আমার।
তার সাথে ছিল coconut sambol and coconut sweet roti. Coconut sweet roti দিয়ে খেতে হবে এই কোকোনাট সাম্বল। সাম্বলটা যেমন স্পাইসি আর রুটিটা ওরমই সুইট।
এই যে রুটিটা, এটা কিন্তু ওরকম নরম না, এটা একটু অন্য টাইপের। এবারে নারকেল দিয়ে খেয়ে দেখি। হুম, নারকেলটা যেটা দিয়েছে ঝাল ঝাল টক টক, ভালো লাগছে। আর একটা জিনিস আমি দেখলাম, এই নারকেলের মধ্যে বেকন আছে, ছোট্ট টুকরো, আমি দেখিনি, রনিত বার করেছে। আমি বলছি হুট হতেই পারে না, তারপরে খেয়ে দেখলাম ভালোভাবে, হ্যাঁ সত্যি আমাদের তো খুব ভালো লাগছে, because পুরো এখানে স্বাদটা মুখের মধ্যে আসছে, টেস্টি। তাই ভাবি যে এর মধ্যে একটা ঝাল ঝাল যে ব্যাপারটা এসছে, একটু ননভেজ একটা ব্যাপার, বেশ ভালো লাগছে। কিন্তু আপনারা যারা খান না, যারা পর্ক খান না, তারা কিন্তু একটু জেনে নেবেন, ঠিক আছে, যে ওরা নারকেলটা কি দিয়ে তৈরি করছে।
এত কিছু খাওয়ার পর এখনও কিন্তু একটা আইটেম বাকি আছে, খুবই রিফ্রেশিং ওয়াটারমেলন।
আপনাদেরকে জানিয়ে দিই যে কালকে, যেটা হলো twenty third April two thousand twenty four, আমরা চলে যাচ্ছি একটা কমপ্লিটলি নতুন জায়গা উইথ কমপ্লিটলি নতুন টেরেন। এটা ছিল জঙ্গল, কিন্তু এবার আমরা চলে যাব পাহাড়ে, আর এবারের পাহাড় কিন্তু ক্যান্ডির থেকেও বেশি উচ্চতা। তো নেক্সট এপিসোডটা কিন্তু মিস করলে চলবেন না। আর এই আগের এপিসোড বাই চান্স যদি মিস করে থাকেন কোনো অসুবিধা নেই, প্লে লিস্ট আছে sri lanka র, সব কটা এপিসোড কিন্তু দেখে নেবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন, কিভাবে কোথায় যাতায়াত করছি, কি থাকছি, এয়ারবিএনবির লিঙ্কগুলোও তো চাই, তো দেখতে থাকুন। আর কালকে আমরা ফাইনালি চলে যাচ্ছি হলো নানু ওয়া, যেখান থেকে আমরা চলে যাব nuwara eliya, যেটা হলো পাহাড়ের জায়গা।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। আপনারা কিন্তু ভিডিওগুলো লাইক অ্যান্ড শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।